তাহলেই দেখবেন যে প্রত্যেকটা বক্তার কথা থেকে আপনার নিজের জন্য কিছু খোরাক পেয়ে যাবেন। কিন্তু আমরা আসি এরকম সমালোচনার নিয়তে, কেউ আসি সুর শোনার নিয়তে, কেউ আসে কান্দার নিয়তে। হ্যাঁ, তো এখন তো বক্তা এরকম হবেই, আমাদের বিক্ষিপ্ত মন মানসিকতার কারণে বিক্ষিপ্ত রকম বক্তা বের হয়েছে। এই কারণে আমরা ঠিক মতো বুঝি না, কারণ এই কারণে আল্লাহ এমনও বক্তা পাঠাইছেন যে একটু গান গাইয়েও শোনায়, এমনও বক্তা আছে যে একটু কৌতুক করে নাচানাচি করেও দেখায়, এরকম বক্তাও বাইর হয়েছে। এই কারণে এই দুর্বলতা আমাদের তিনও গ্রুপের। তিনও গ্রুপ বলতে একটা মাহফিল আয়োজন হয়, আয়োজক কমিটি, বক্তা এবং শ্রোতা, তিন শ্রেণীর মানুষ দিয়ে না, আমাদের তিন শ্রেণীরই কিছু না কিছু দুর্বলতা আছে। তো প্রথম শ্রেণী তো বক্তা, তাদের সমালোচনা আমি করব না, কারণ এখন বক্তাদের সমালোচনা করার জন্য আলাদা লোক লাগে না। এক বক্তা আর এক বক্তার দুর্নাম এমনি মঞ্চে বসে করে। এখন ওয়াজে গেলে দেখা যায় যে এই বক্তা ওই বক্তার নামে আচ্ছা মতো কটা কয়ে গেল, আবার পরের বক্তা এসে ওই বক্তারে ধুয়ে দিয়ে গেল। এরকম চলতেছে এখন। এখানে বক্তার সমালোচনা করার দরকার নাই। আয়োজক কমিটির সমালোচনা করবো না, কারণ এটা আমার মামুর বাড়ি, আয়োজকই আমার মামা। সমালোচনা করলে আমার কমিটি যেদিক থেকে আইছিল ওদিক যা ছিল, তোর আর এই বাড়ি আসা লাগবে না। এই কারণে আয়োজক কমিটির সমালোচনা করবো না। আমি যেহেতু আপনাদের লেভেলের মানুষ, মানে আমি তো প্রফেশনাল বক্তা না, আমিও তো শ্রোতা মহলের, তাহলে শ্রোতা মহলের কিছু সমালোচনা করি, তাহলে আমার নিজেরও কিছু দোষ বলা হবে, আত্মসমালোচনা হবে। প্রথমত কথা হলো, যেদিন আমাদের এখানে প্রচারণা হয় যে অমুক তারিখে 14ই ফেব্রুয়ারি মাহফিল হবে, ওই দিনই দেখা যায় আমাদের গ্রামবাসী কিছু কিছু মানুষ তার বিয়াই বিয়াইনরে শীতের পিঠার দাওয়াত দিয়ে দেয়। তাই হাদিসে আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যে নিয়তের উপর কাজ করে সেই নিয়তটাই সফল হয়। তাই এই মাহফিলের দিন আইসা মাহফিল শোনার আমলটা সফল না হলেও শীতের পিঠা খাওয়ার আমলটা সঠিকভাবে পালন হয়ে যায়। আজকে সারাদিন গ্রামের মা বোনদের সময়টা পার হয়েছে আটা ময়দা সুচি নাড়াচাড়া করতে করতে। আর আসরের পরে দেখা যাচ্ছে দুই বিয়াই দুই বুড়া বলাবলি করছে যে আসরের পর তো ছোটোখাটো বক্তা বয়ান করে, চলেন আমরা যাই একটু দোকানপাটে পান টান খাই, বিড়ি টিড়ি খাইয়ে মাগরিবের পরে বসবানে। মাগরিবের পরেও চিন্তা করে যে বক্তা তো অভাব নাই, আজকে তো প্রায় ছয়জন বক্তা, তাহলে ইশার পরেই বসবানে, এখন চলেন।